কিছু পারবো না, আর ইচ্ছে হচ্ছে না, শরীর দিচ্ছে না, সবাই কাছ থেকে এসেছি। তাহলে কী করবো, ঠান্ডা ঠান্ডা একটু হালকা ওয়েদার আর বৃষ্টি, তাই কিছু একটা তো খেতে হবে, তাতে আর ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, তাই নিয়ে চলে এসেছি। তাই একটু খেয়ে দেখি আগে কেমন হয়েছে। হুম হুম
বাবাই আমার মানে কি চাউমিনটা পড়লে তেল দাগ হয়ে যাবে। নামা, তুই নামা।
বা না বা বলছো শুনতে হয়।
আর ডাক্তার হচ্ছে
তা নিয়ে চলে আসলাম, সত্যি খুব ভালো লাগছে, তাই লস করিনি এটা নিয়ে এসে।
লস তো।
তোমরা যদি কেউ যদি খাও বলতে পারো, আর না চলে আসো, সব থেকে বেটার চলে আসো তো, বলতে পারো বলতে পারো না, চলে আসো বন্ধুরা। তোমরাই বলো, এই বর্ষার মধ্যে ভাত খেতে ইচ্ছে করে? একটু খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে, ইলিশ মাছ হবে, কি হাতে পড়েছে,
ওই দেখ।
তবে তো রাত্রি বর্ষার এটা জমে উঠবে। আমার বউ বাদ করো বাদ করো, আজকে ভাত ধর্মঘট, ঠিক না ভুল? নিজেরা ভাত বসাও, নিজেরা খাও। আমি কাছ থেকে এসে ভাত বসাবো তারপর খাবে। আজকে ধর্মঘট ডেকেছি বর্ষাতে, ঠিক করেছি না ভুল করেছি? এখানে দেখে যাও। আমার সাথে রাইট জানিয়েছে, সারাদিন ঘরে আছে, মাল তো করছে না, সোনা বাস্ক, তাই একটু ভাতটা বসায় গরম গরম।
হুম
একটু বললাম ফোন করে খিচুড়ি খাবো, পারবো না এসে বসাও।
হুম হুম হুম। আরেকটা
তারপরে খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি হেভি লাগে, তাহলে জমে ওঠে। দুঃখ বিষয়, যে দোকানতে মিষ্টিটা আনি খাই সে দোকানটা বন্ধ রয়েছে, তাই নিয়ে আসতাম।
দাঁড়া, তোকে তোকে এরকম কিছু করতে হবে না, তুই শুধু আমি আরেকটা নিয়ে আসি।
তোমরা ভাই তোমার মধ্যে ভালো করে জানো, খাওয়া দাওয়ার পরে আমার মিষ্টি দরকার, কিন্তু কী করবো, মিষ্টি আজকে পেলাম না,
ওই এই
আর বিনা মিষ্টিতেই যেতে হবে। ও ঘরে আম আছে, মনে পড়ে গেছে, কালকে নিয়ে এসেছিলাম ন্যাংরা আম।
তোকে এটা দিলে
তাহলেই হবে। আমটা কাটো না।
আমি তোমাকে আম কেটে দিতে পারবো না।
ও বাবা,
আমটা কেটে দিতে হবে।
আমি আছি বেঁচে, আমি
হ্যাঁ, আমার ছেলে আছে।
ওই আমাদের হাতা খুন্তি বেঁচে আছে, ওদেরই কাটো।
কোন থেকে নিয়েছো?